Welcome back to my channel G H P study tips. আজকে তোমাদের সঙ্গে যে নোটটা শেয়ার করব সেটা হলো ভরা কোটাল আর মরা কোটালের মধ্যে পার্থক্য। আগের ভিডিওতে আমি শেয়ার করেছি সমুদ্র স্রোত আর জোয়ার ভাটার মধ্যে পার্থক্য। এখন শেয়ার করব যে মরা কোটাল আর ভরা কোটালের পার্থক্য। সবার প্রথমে দেখে নেব সংজ্ঞা। অমাবস্যা ও পূর্ণিমার দিনে পৃথিবী, চাঁদ ও সূর্য একই সরলরেখায় অবস্থান করে বলে চাঁদ ও সূর্যের মিলিত আকর্ষণের প্রভাবে জোয়ারের জল অনেক ফুলে হেঁপে ওঠে, তখন তেজ কোটাল বলা হয় বা ভরা কোটাল বলা হয়। এরপরে আসা যাক যে মরা কোটাল কাকে বলে। মরা কোটাল কাকে বলে দেখো, শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে চাঁদ ও পৃথিবী সূর্য পরস্পরের সমকোণে অবস্থান করে, পরস্পরের আকর্ষণের বিরোধিতা করে, জলস্ফীতি কিছুটা কম হয় বলে একে মরা কোটাল বলে। এরপরে আসা যাক সময়। অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে ভরা কোটাল ও তেজ কোটাল হয়। তাহলে এখানে একটা কোশ্চেন আসলো যে ভরা কোটালের অপর নাম কি, সেটা হলো তেজ কোটাল। এরপরে দেখা যায় মরা কোটালের তোমার পার্থক্য সময়ের। কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মরা কোটাল হয়। অবস্থান কি করে? পৃথিবী, চাঁদ ও সূর্যের একই সরলরেখায় অবস্থান করে। চাঁদ ও সূর্য পৃথিবীর সাপেক্ষে সমকোণে অবস্থান করে। দুই নম্বর হলো মহাকর্ষ শক্তি। চাঁদ সূর্য মহাকর্ষ শক্তির মিলিত প্রভাবে ভরা কোটাল সৃষ্টি হয়। চাঁদ ও সূর্যের মহাকর্ষণ শক্তি পরস্পর বিপরীতে ক্রিয়াশীল হওয়ার মরা কোটাল সৃষ্টি করে। এরপরে আসা যাক জোয়ারের মাত্রা। পূর্ণিমা অপেক্ষায় অমাবস্যা ভরা কোটালের মাত্রা অনেক বেশি হয়। এরপরে আসা যাক মরা কোটাল কৃষ্ণ এবং শুক্লপক্ষের মৃদু ও একই রকম হয়। দু নম্বর ছ নম্বরে হচ্ছে ক্ষয়ক্ষতি। ভরা কোটালে প্রবল জোয়ারের কারণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা বেশি থাকে, আর মরা কোটালে কি হয়, তোমার ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে না বললেই চলে। আজকে তাহলে তোমাদের এই কোশ্চেনের যে দশ নম্বরের বা যে কোশ্চেনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভরা কোটাল আর মরা কোটালের, এটা কিন্তু তোমাদের অনেক বেশি কাজে লাগবে। আর অবশ্যই এটা ক্লাস টেনের কিন্তু যদি ভালো লেগে থাকে আমি রায়মার্টিনের বই থেকে তোমাদের শেয়ার করলাম। আর যাদের কাছে এই বইটি নেই অবশ্যই তোমরা এই বইটি কিনে রাখো।